1500 বছর আগে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কিয়ামত কবে হবে? কিয়ামতের কতদিন বাকি? আল্লাহ রসুল বলে, এ আমার সাহাবা আবু বকর, কিয়ামত সেই দিন হবে যেই দিন তুমি দেখতে পারবে নারীদের মুখোশ খুলে যাবে, নারীরা বেপর্দার হুঙ্কার তুলবে, নারীরা বেপর্দায় ঘুরতে থাকবে, নারীদের শরীর বিক্রি করে খাবে, নারীদেরকে এমনভাবে তুমি দেখতে পারবে, নারীরা রাস্তার সামনে দাঁড়িয়ে জেনা করবে, নারী পুরুষ একসাথে প্রেম ভালোবাসায় মুগ্ধ থাকবে, নারী পুরুষ একসাথে চলাফেরা করবে। মানুষ যখন জিজ্ঞাসা করবে, বাবা, নারী পুরুষ একসাথে কেন? তারা বলতে থাকবে, আমরা প্রেম ভালোবাসা করি, আমরা প্রেম ভালোবাসা। জেনাটা তখন প্রেম ভালোবাসায় পরিণত হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আর কি কি হলে আমি বুঝতে পারবো কিয়ামত কবে, আর কতদিন বাকি? বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আর কি কি হলে আমি বুঝতে পারবো কিয়ামতের কতদিন বাকি? আল্লাহ রসুল বলে, শোনো আবু বকর, ও আমার সাহাবা আবু বকর, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কিয়ামতের আগে আগে তুমি